দেখতে পাচ্তেছেন আমার মা কিভাবে বুট ভাজতেছে। এই দেখেন, এখানে আগে কি কি দেওয়া হয়েছে মা?
হলুদ আর লবণ।
হলুদ, লবণ দিয়ে
বানা হচ্ছে।
মাখানোর পর এই দেখেন বালু দিয়ে কিভাবে বুট ভাজতেছে আমার মা। আমার মেয়ে আমার মেয়ে আমার মেয়েও আছে এখানে। এই দেখেন আমার মেয়ে শিখতেছে বুট ভাজা। আমার মেয়ে বুট ভাজা শেখে, ঠিক আছে। আমরা এখন এই যে বুট ভাজতেছি কিভাবে, আমার মা ভাজতেছে কিভাবে, আমরা সবাই এখানে দেখতেছি। আমরা বুট ভাজা কিছুক্ষণের মধ্যেই খাওয়া দাওয়া করবো, তাই না মা?
হুম।
গ্রামের মানুষেরা আসলে কিভাবে বুট ভাজে সেটাই আপনাদের দেখাইলাম।
ধীরে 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 ঢাল দিবে,
এই যে বুট ঢেলে দিল, এই দেখেন,
বালু দিয়ে তৈরি করলো, খেতে অনেক মজা। দেখেন, হ্যাঁ
এই দেখেন
বাবা, বালুগুলো উঠে গেছে।
বালু সহ তুলতে হবে, কারণ না তুললে ওটা তো ইয়ে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, পরে খাইতে পারবে না। এই দেখেন কত সুন্দর, ভালো লাগলো, ভালো লাগলো বিষয়টা, বুঝছেন বন্ধুরা।
তা
কড়াইটা প্রথমে তো তাপে নিতে হবে ভালোভাবে, না মা? তাপে নেওয়ার পর তারপরে বুট দিতে হবে।
আচ্ছা কথা, তোমার এখন কত ভালো লাগতেছে?
আমরা জাল দিতেছি, আমার মা ভাজতেছে।
তুমি জাল দিতেছ না আমি জাল দিচ্ছি?
আরে তাই হয়, তুমি দেওয়া আমি দেওয়া একই কথা।
একই কথা। এছাড়াও বাবা, আমার সোনা বাবা।
আহ।